আপনি কি জানেন বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি সিনেমা তৈরি হয়? ভারতের কোন প্রধানমন্ত্রী ছোটবেলায় চা বিক্রি করতেন? বিশ্বের কোন শহরে পেট্রোলের দাম সবচেয়ে বেশি? নিয়মিত কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? মিথ্যা কথা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি সিনেমা তৈরি হয়? নাইজেরিয়া, ভারত, চীন নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর হল ভারত। পরের প্রশ্ন, দুধের সাথে কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? আপেল, বেদানা, মূলো নাকি গাজর? সঠিক উত্তর হল মূলো। পরের প্রশ্ন, বিশ্বের কোন শহরে পেট্রোলের দাম সবচেয়ে বেশি? নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস নাকি হংকং? সঠিক উত্তর হল হংকং। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শান্ত প্রাণী কোনটি? জেলিফিশ, কচ্ছপ, নীল তিমি নাকি শামুক? সঠিক উত্তর হল জেলিফিশ। পরের প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী ছোটবেলায় চা বিক্রি করতেন? ইন্দিরা গান্ধী, নরেন্দ্র মোদী, মনমোহন সিং নাকি রাজীব গান্ধী? সঠিক উত্তর হল নরেন্দ্র মোদী। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? কলা, আঙুর, কমলা লেবু নাকি আনারস? সঠিক উত্তর হল কমলা লেবু। পরের প্রশ্ন, ভারতে পাঁচই সেপ্টেম্বর কি দিবস পালন করা হয়? শিশু দিবস, শ্রম দিবস, ভোটার দিবস নাকি শিক্ষক দিবস? সঠিক উত্তর হল শিক্ষক দিবস। পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি সারা ভারতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? গঙ্গা, দামোদর, তিস্তা নাকি কংসাবতী? সঠিক উত্তর হল দামোদর। পরের প্রশ্ন, মানুষের তৈরি প্রথম হাতিয়ার কোনটি? তীর, ধনুক, তরোয়াল, কুড়ুল নাকি বন্দুক?
সঠিক উত্তর হল কুরুল। এই প্রশ্নটি আপনাদের জন্য। রামায়ণ মহাকাব্যের রচয়িতার নাম কি? কালিদাস, বাল্মীকি, বানভট্ট নাকি আর্যভট্ট? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, মিথ্যা কথা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়? হাত, মুখ, নাক নাকি চোখ? সঠিক উত্তর হল নাক। মিথ্যা কথা বলার সময় মানসিক চাপের সৃষ্টি হয়। এটিকে পিনোকিও ইফেক্ট বলা হয়। এই মানসিক চাপ নাকের চারপাশের ত্বকের তাপমাত্রা বৃদ্ধি করে, ফলে নাক গরম হয়ে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।